নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বাঁধাকপির পাতুরি। ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই জমে যাবে। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি দুটো ছোট সাইজের বাঁধাকপি নিয়ে এসেছি। বাঁধাকপিগুলোকে এবার বড় বড় করে কেটে নিয়ে ফিরে আসছি। বাঁধাকপিগুলো আমি কেটে নিয়েছি আর আমি দেখিয়ে দিচ্ছি, বেশি বড়ও না আবার একদম ছোটও না। এবার এগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়েছি জল, আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। জলটা উষ্ণ গরম হলে এবার বাঁধাকপিগুলোকে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দেব। ভালো করে কফিগুলোকে ভাপিয়ে নিতে হবে। একটা ঢাকনা চাপা দিয়ে দেব। চার থেকে পাঁচ মিনিট বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। কফিটা ভালোভাবে ভাপানো হয়ে গেছে, আর এমনভাবে ভাপাতে হবে যেন কফিটা এতেই সিদ্ধ হয়ে যায়। একটা ঝাঁকির মধ্যে ঢেলে দিয়েছি যেন জলটা সমস্ত বাইরে বেরিয়ে আসে। কফিটা ঠান্ডা হওয়ার পরে একটা বড় বোলের মধ্যে কফিটাকে নিয়ে নিয়েছি, আর হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু মশলা ব্যবহার করব, যেমন এইখানে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা একসাথে আগের থেকে পেস্ট করে রেখেছি। আর পাতুরির ক্ষেত্রে মশলাটা একটু বেশি পড়লেই ভালো হয়। এটা হচ্ছে চিনে বাদামের পেস্ট, আলাদাভাবে চিনে বাদামটা পেস্ট করেছি। তারপর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। দেব স্বাদ অনুযায়ী লবণ। কপি ভাপানোর সময় আমি লবণ দিয়েছিলাম, সেই বুঝে আপনারা লবণটা ব্যবহার করবেন। দেব বড় চামচের এক চা চামচ টক দই। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। যত ভালো মাখাটা হবে পাতুরিটা তত ভালো হবে, সেই কারণে একটু সময় নিয়ে হাত দিয়ে মেখে নিতে হবে। মেখে নিয়েছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তেলটা দিয়েও ভালো করে একবার সব কিছুর সাথে মিশিয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা বুঝে দেবেন, কারণ কপিটা মেখে নেওয়ার সময় তেল ব্যবহার করা হয়েছে। তেল গরম হয়ে গেছে। গরম তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব গ্যাসের ফ্লেম লোতে রেখে।
ফোড়নের থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে মেখে রেখেছিলাম বাঁধাকপিটা, সেই বাঁধাকপি। গ্যাসের ফ্লেম হাই করে দেব আর দেব বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি। আগের থেকে মটরশুঁটিটা আমি ছাড়িয়ে রেখেছিলাম, অবশ্যই মটরশুঁটিটা দেবেন। তারপর সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে গ্যাসের ফ্লেম হাই করে এই যে বাঁধাকপির মধ্যে জলটা রয়েছে এটা সম্পূর্ণটা টানিয়ে নিতে হবে। একটু ঢাকনাটা চাপা দিয়ে দেব। যেহেতু সর্ষে পোস্ত আর চিনেবাদামের পেস্ট দেওয়া রয়েছে সেই কারণে একটু বাদে বাদে ভালো করে ওপর নিচ করে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচের দিকটা ধরে যাবে। কপিটার মধ্যে থাকা জল সমস্তটাই একটু সময় নিয়ে টানিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। একদম অল্প সময়ে কোনো রকম ঝামেলা ছাড়াই দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়ে যাবে, যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। তারপর কমেন্ট করে এসে জানিয়ে যাবেন যে রেসিপিটা কতটা টেস্টি হয়েছিল। প্রথমবার যারা আমাদের চ্যানেল ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বাঁধাকপির থেকে সম্পূর্ণ জলটা টেনে গেছে আর খুন্তি দিয়ে বেশ কপিটাকে একটু ভালো করে ঘেটে দিতে হবে, বেশ যেন মাখা মাখা হয়ে যায়। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এর মধ্যে দিয়ে দেওয়া হলো হাফ চা চামচ পরিমাণ চিনি। চিনিটাকে মিশিয়ে নেব। টেস্টটা আরও টেস্টি হবার জন্য এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। যখন দেখবেন জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে তখন নিচের দিকটা ধরে ধরে যাবে আর সেইটা খুন্তি দিয়ে বারে বারে কাচিয়ে দিতে হবে। এবার এটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দেব আর একটা প্লেটে তুলে দেব। তৈরি হয়ে গেল আজকের বাঁধাকপির পাতুরির রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও লাইকের পাশে থাকা হাইপ আর একটা শেয়ার আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।